কৃষক বন্ধু নতুন প্রকল্পে কৃষকদের ব্যাংকে কবে নাগাদ টাকা দেওয়া হবে, এই প্রশ্নটা আপনারা প্রায়শই হোয়াটসঅ্যাপে করে আসছেন। ইতিমধ্যে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর, কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা জুন মাসে কৃষকদের ব্যাংকে জমা করানো হবে, এমনই একটি আপডেট উঠে এসেছে। এই আপডেটটির কতটা সত্যতা রয়েছে, জুন মাসের কত তারিখ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হবে, ইতিমধ্যেই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আজকে এই ভিডিওতে এক্সপ্লোর করতে চলেছি। তারই মধ্যে আরো একটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ খবর অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। কৃষক বন্ধু প্রকল্পে এখনো ষাট হাজার জন উপভোক্তার আধার সংযোগ হয়নি। তাহলে কি এই ষাট হাজার জন উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পাবেন না? কাদের কাদের এই টাকা দেওয়া হবে না, এ প্রসঙ্গে কি আপডেট দেওয়া হয়েছে সমস্তটাই আজকে এক ভিডিওতেই পেয়ে যাবেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আর যারা যারা MRH EDUCATION চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন বন্ধুরা, অন স্ক্রিন এই আপডেটে বলা রয়েছে, নদিয়া জেলায় কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার জন উপভোক্তার আধার সংযোগ এখনো হয়নি। আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করারও নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। দেখুন বন্ধুরা, এখানে স্পষ্ট উল্লেখ করা রয়েছে, আগামী জুন মাসের মধ্যে সেই আধার সংযোগের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফে। তাহলে কি আগামী জুন মাসের মধ্যেই আপনাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংকে জমা করানো হবে? ইতিমধ্যেই কি জানানো হয়েছে সেটাই জেনে নিন। সেই মতো জেলার বিভিন্ন ব্লকে মেগা শিবির করে জোর কদমে উপভোক্তাদের আধার নম্বর সংযোগ করা হচ্ছে। যাদের অতীতে আধার সংযোগ করানো হয়নি তাদের জন্যই এই শিবির করা হচ্ছে। কারণ চলিত বছর থেকেই কৃষক বন্ধু প্রকল্পের চাষিদের প্রাপ্য টাকা আধার নম্বরের নির্ভর করেই পাঠানো হবে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। তবে এই কর্মসূচিতে বাদ সাধছে সার্ভার ডাউনের সমস্যা। সম্প্রতি আধার সংযোগের এই কাজে বেশ কয়েকদিন সার্ভার ডাউন থাকার ফলে কাজ এগোয়নি। উল্লেখ্য, নদিয়া জেলার কৃষি উপ অধিকর্তা জয়দেব মজুমদার বলেন, আমাদের জেলায় কৃষক বন্ধু প্রকল্পে এখনো সাতান্ন হাজার উপভোক্তার আধার সংযোগ করা হবে। তার জন্য বিভিন্ন জায়গায় শিবির করে এই কাজ করা হচ্ছে। খুব শীঘ্রই আমাদের জেলায় একশো শতাংশ উপভোক্তার আধার সংযোগ কাজ সম্পূর্ণ হবে। শুধু যে নদিয়া জেলার ক্ষেত্রে এই কার্যকলাপ চালানো হচ্ছে তেমনটা না, রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায় এরকম কিন্তু আধার সংযোগের কাজ বাকি রয়েছে। সেই সমস্ত জায়গায় শিবির করে কিন্তু কাজ চালানো হচ্ছে তড়িঘড়ি করে। জেলার কৃষক বন্ধু প্রকল্পে ছয় লক্ষেরও বেশি চাষি রয়েছে। এই প্রকল্পের চাষিদের জন্য মোট অঙ্কের টাকা প্রতি বছর বরাদ্দ করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। কৃষক বন্ধুর আর্থিক সহায়তা প্রকল্পের আওতায় চাষিদের নিজস্ব এক একর বা তার অধিক চাষযোগ্য জমি থাকলে বার্ষিক ভাতা হিসাবে বছরে দুই দফায় দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর এক একরের কম চাষযোগ্য জমি থাকলে বার্ষিক পাঁচ হাজার টাকা ভাতা হিসাবে দুই দফায় দেওয়া হয় চাষিদের। সেই টাকা সরাসরি চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কৃষক বন্ধুর উপভোক্তাদের আধার সংযোগ করার ব্যবস্থা ছিল না। তারপর থেকে আধার সংযোগের ব্যবস্থা চালু হয়। বহু মানুষের আধার সংযোগ না হওয়ায় দেখা গিয়েছে অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা একাধিকবার ঢুকেছে, যদিও পরবর্তীতে সেই সমস্ত টাকা ফিরিয়ে নিয়েছে কৃষি দপ্তর। দপ্তরের এক আধিকারিকের কথায়, সরকার চাইছে কৃষক বন্ধুতে আধার বেসড পেমেন্ট ব্যবস্থা চালু করতে, এর ফলে সঠিক ব্যক্তির অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। সম্প্রতি কৃষ্ণনগর লোকসভার সাংসদ মহুয়া মৈত্র কৃষক বন্ধু প্রকল্পের চাষিদের টাকা অসাধু ব্যক্তির থাবা বসাচ্ছে বলে অভিযোগ এনেছিলেন। উপভোক্তাকে সরাসরি টাকা পাঠিয়ে দেওয়ার নাম করেই তোলা আদায় করা হচ্ছে। চাষিকে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা এবং চাষির পরিবারকে দেওয়া কৃষক বন্ধুর মৃত্যুকালীন সহায়তা দুই ক্ষেত্রে উপভোক্তাদের টাকা আদায় করা হচ্ছে। সাংসদ ভিডিও বার্তায় করেন যাতে কেউ দালালকে প্রকল্পের টাকা ভাগ না দেয়। এখানে আপনারা স্পষ্ট আপডেটে দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের এখনো আধার সংযোগ করা হয়নি তাদের তড়িঘড়ি করে আধার সংযোগের কাজটা সম্পূর্ণ করা হচ্ছে মেগা শিবির করে। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে জুন মাসের মধ্যে সমস্ত কার্যকলাপ সম্পূর্ণ করতে হবে। ইতিমধ্যেই রাজ্যের তরফে কড়া নির্দেশিকা পাঠানো হয়েছে প্রত্যেক জেলায় জেলায়। এখন একটাই প্রশ্ন, কৃষক বন্ধু নতুন প্রকল্পের খরিফ মরশুমের টাকা দু হাজার পঁচিশ সালে কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে? তবে বন্ধুরা, এখানে আপনাদের জানিয়ে রাখছি, কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার সংযোগের কাজটা কিন্তু রাজ্যের সরকার জুন মাসের মধ্যে সম্পূর্ণ করতে চাচ্ছে। সেই মোতাবেক জানা যাচ্ছে জুন মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তবে জুন মাসের শেষ সপ্তাহের দিকে কিন্তু কৃষকদের ব্যাংকে টাকা পাঠানো হবে। তাছাড়াও আপনারা যদি তুলনামূলক হিসাব করেন, গত বছর কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকাটাও কিন্তু জুন মাসে দেওয়া হয়েছে। তবে এবছরেও কিন্তু এই জুন মাসেই টাকাটা দেওয়া হবে খরিফ মরশুমের টাকা। খুব বেশি দেরি হলে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ করা হবে। আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী এই টাকা রিলিজ করবেন। পাশাপাশি যাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার সংযোগ নেই, তারা অবশ্যই আধার সংযোগটি আপনারা আপনাদের পার্শ্ববর্তী ব্লক অফিসে গিয়ে করিয়ে নেবেন। আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা, আধার সংযোগ রয়েছে কিনা আপনার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে, সেটা দেখার জন্য আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে দেখবেন। যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা স্ট্যাটাসটি দেখতে না পারেন, তাহলে একটি হেল্পলাইন হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এর আগে আপনাদের ভিডিও দিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিওটা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে দেখে খুব সহজেই বুঝতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের স্থিতি কিভাবে জানবেন, সেটা কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখে নেবেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এটাই আপডেট জানানোর ছিল, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের কবে ঢুকবে সেটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কাছে এই ভিডিওটি যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমাদের MRH EDUCATION চ্যানেলটি আপনাদের ভালোবাসায় এক লক্ষের গন্ডি পেরোতে চলেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে খুব তাড়াতাড়ি এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করে দেবেন। এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরো আমরা উৎসাহিত হব আপনাদের জন্য এরকম ইনফরমেটিভ আপডেটগুলি নিয়ে আসার জন্য। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে তো একদমই ভুলবেন না।